আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মুসা আলাইহিস সালাম এর লাঠির ঘটনাটি ফেরাউনের দরবারে ঘটেছিল, যখন তিনি তার লাঠিটি একটি বিশাল অজগরে পরিণত করেন। এটি ছিল ফেরাউনের জাদুকরদের জাদুর বিরুদ্ধে ঈশ্বরের দেওয়া একটি মুজিজা বা আলোকিত ক্ষমতা। লাঠিটি অজগরে রূপান্তরিত হয়ে জাদুকরদের তৈরি করা নকল সাপগুলো গিলে ফেলে, যা দেখে ফেরাউনের দরবারে সবাই হতবাক হয়ে যায়। ফেরাউন মুসা আলাইহিস সালামকে একজন দাবিদার হিসেবে দেখেন এবং তাকে তার আলোকিত ক্ষমতা দেখানোর জন্য চ্যালেঞ্জ করেন। মুসা আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তার লাঠিটি মাটিতে নিক্ষেপ করেন। লাঠিটি তৎক্ষণাৎ একটি বিশাল অজগরে পরিণত হয়। এই ঘটনাটি জাদু বা মুজিজার মধ্যে পার্থক্য তুলে ধরে। জাদুকরদের জাদু সাধারণত লুকানো বা অন্ধকারে ঘটে থাকে, কিন্তু মুসা আলাইহিস সালাম এর মুজিজা সবার সামনে প্রকাশ্যে দরবারে সংঘটিত হয়েছিল। এই আলোকিত দৃশ্য দেখে ফেরাউনের দরবারে জাদুকররা তাদের পরাজয় স্বীকার করে এবং আল্লাহর প্রতি তারা ঈমান আনে। কিন্তু এত কিছু দেখার পরও ফেরাউন এতে কিছুই পরোয়া করল না এবং সে ঈমানও আনেনি। আল্লাহ তাআলা নবী মুসা আলাইহিস সালামকে নয়টি মুজিজা দিয়েছিলেন। এর মধ্যে অন্যতম একটি হলো তার ব্যবহৃত লাঠি মাটিতে নিক্ষেপ করা মাত্রই অজগর সাপের মতো রূপ ধারণ করত। এরপর তিনি তা হাতে নিয়ে ধরলে আরও আগের মতোই লাঠিটি পরিণত হয়ে যেত। এই বিষয়ে পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, মহান আল্লাহ বলেন, হে মুসা, তুমি তা লাঠি নিক্ষেপ করো। অতঃপর সে মুসা আলাইহিস সালাম তা নিক্ষেপ করলেন, সঙ্গে সঙ্গে তা সাপ হয়ে ছুটতে লাগলো। তিনি আল্লাহ বলেন, তুমি তা ধরো, ভয় করো না, আমি এটাকে আগের অবস্থায় ফিরিয়ে দেব। আল্লাহ তাআলা কুদরতিভাবে এই লাঠি ভিতরে অশরীরী ক্ষমতা দান করেছিলেন। তিনি মুসা আলাইহিস সালামকে এই লাঠি জমিতে নিক্ষেপ করতে বলেছিলেন। নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে লাঠিটি সাপে পরিণত হয়। হঠাৎ একটি বৃহৎ সাপ মুসা আলাইহিস সালাম এর সামনে নড়াচড়া করতে লাগলো। দ্রুত নড়াচড়া ও গা হেলানোর কারণে প্রথমে সাপটিকে ছোট আকারে দেখাচ্ছিল, কিন্তু পরে দেখা গেল এটি একটি বৃহৎ সাপ। কিন্তু এই সাপ তাকে আক্রমণ করেনি। তবু লাঠি সাপ হয়ে যাওয়া এবং তার নড়াচড়া দেখে মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে যেতেন। মহান আল্লাহ তাকে অভয় দেন, সাপটিকে কোনো সাপটি তোমার কোনো ক্ষতি করবে না। মহান আল্লাহ মুসা আলাইহিস সালামকে সাপটিকে ধরার নির্দেশ দেন। স্পর্শ করার সঙ্গে সঙ্গে ওই সাপ আগের অবস্থায় ফিরে যায় এবং লাঠিতে পরিণত হয়ে যায়। মুসা আলাইহিস সালাম এর হাতে লাঠি সাপ হয়ে যাওয়ার কিছুতেই জাদু ছিল না, এটা ছিল মুসা আলাইহিস সালাম এর মুজিজা বা আলোকিত ক্ষমতা।
মুসা আলাইহিস সালাম এই লাঠিটি সাপের রূপ ধারণ করার ক্ষমতা ঘটেছিল যখন তিনি ফেরাউনকে আল্লাহর একত্ববাদের প্রতি আহ্বান করলেন, তখন সে কোনো যুক্তিতর্কে না মেনে সরাসরি মুজিজা দেখানোর দাবি করলে লাগলেন এবং বলল, বাস্তবিকত যদি তুমি কোনো মুজিজা নিয়ে এসে থাকো তাহলে তা উপস্থাপনা করে যদি তুমি সত্যবাদীর অন্তর্ভুক্ত হয়ে থাকো। মুসা আলাইহিস সালাম তার দাবি মেনে নিয়ে স্বীয় লাঠিতে মাটিতে ফেলে দিলেন, আর অমনি তা একটি বিশাল অজগর সাপে পরিণত হয়ে গেল। এই ঘটনা দেখে ফেরাউনের রাজ দরবারে সবাই সামনে সংগঠিত হয়েছিল, কিন্তু এই মুজিজা দেখার পরও আল্লাহর উপর ঈমান আনেনি ফেরাউন। উল্টো এই ঘটনাটি জাদু বলে উপহাস করেছিল এই ফেরাউন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, এই ছিল মুসা আলাইহিস সালাম এই লাঠির জাদুর ঘটনা।
ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।